হ্যাঁ,
راح اشغله ان شاء الله باذن الله بعد اذنكم. اشوفكم على خير ان شاء الله.
বাইক নারবি আসো না, কেমন কথা গো, বাবা রে বাবা। জি নে আরো শালা কানের উঠে দিয়েছি। তুমি কাম কর, কাম করার পরে নেব নমগা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন। আজকে হচ্ছে আমার ম্যাডামের ভাগ্নের বিয়ের অনুষ্ঠান, মানে বিয়ের ফাইনাল প্রোগ্রাম। কিছুদিন আগে মেহেন্দির অনুষ্ঠান হয়েছে, তারপরে হচ্ছে আপনার বিয়ে তো গেছে বা রোজার আগে হয়েছে, মানে এই যে গেছে রোজার আগে হয়েছে। তো ফাইনালি এক বছর লাগছে বউ উঠায় আনতে আনতে। আজকে হচ্ছে মাশাআল্লাহ আমাদের বাসা সবাই মেকআপ টেকআপ করতেছে, তাই আমি হচ্ছে হালকা পাতলা একটু মেকআপ করছি। তা আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে বিয়ের কমিটি সেন্টারে যাওয়ার পরে। সবাই কিছু কিছু চলে গেছে, পেয়ারা আন্টি সুপি আন্টিরা গেছে, আমি আছি, আমার ম্যাডামে যাবে হচ্ছে মাগরিবের নামাজ পড়া। তাই আমি হচ্ছে যে এরকম ভাবে চুলটা বাঁধছি আজকে। আর হচ্ছে যেমন ম্যাডামে যে ম্যাডামের ভাগ্নের বিয়ে অনুষ্ঠান হিসেবে একটা ড্রেস দিছিল, তো ওই ড্রেসটাই পরছি, আর হালকা পাতলা হচ্ছে জুয়েলারি পরছি। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো সচরাচর কখনো ওরকম সাজুগুজু করি না, এই জন্য আর কি নিজের কাছে কেমন যেন আনইজি লাগে। তো যাই হোক, এখানে আমার একটা তিল ছিল, উঠাই ফেলছি, তার ভিতরে আবার একটু মেকআপ দিছি, তো একটা কালা কালা দাগ ছিল, দাগটা ঢাইকে গেছে, ভালোই লাগতেছে। বাসার বাইরে প্রচুর পরিমাণ আতশবাজি ফুটাইতেছিল পোলাপানে বড় মানুষেরা। আর দেখি বিয়ের গাড়িও সাজাই নিয়ে আসছে, এখানে অনেক অনেক লোক, আর একসাথে কতগুলা গাড়ি জড়ো হয়ে গেছে দেখুন। এই বিয়ের গাড়ি নিয়ে হচ্ছে সবাই একসাথে বাসা থেকে রওনা দিবে কমিটি সেন্টারের উদ্দেশ্যে, মানে বউ আনার উদ্দেশ্যে। সৌদি আরবের বিয়ের অনুষ্ঠান বা বিয়ের নিয়ম কিন্তু একদমই অন্যরকম, আমাদের বাংলাদেশের মতো না। আর এখানে হচ্ছে গাড়ি দিয়ে সৌদির পোলাপানেরা কি যে করতেছিল, অনেক জোরে জোরে শব্দ করে, মানে আমাদের বাংলাদেশে এগুলো করলে হয়তো কি মানুষে বকাবাজি করতো। ম্যাডামের যত ভাইস্তা ভাগ্নেরা আছে বা হচ্ছে ভাগ্নে জামাইরা সবাই হচ্ছে দুপুর থেকে আসা শুরু করছে, শুধু ছেলেরা আর কি। মানে আইসে আমাদের বাসার সামনে জড়ো হইছে, গান টান বাজাইতেছে, গাহোয়া খাইতেছে, তারপরে খেজুর খাইতেছে, গাড়ি দিয়ে অনেক শব্দ করে কি যেন করতেছে। সৌদি আরবে হচ্ছে অন্যরকম নিয়ম। সৌদি আরবে যে কোনো ধরনের অনুষ্ঠান হইলেই ছেলে মেয়েরা হচ্ছে বাইরে চলে যায় গাড়ি নিয়ে, আর গাড়ির ভিতর থেকে এত জোরে জোরে গান বাজায় আর ছেলে মেয়েরা হচ্ছে গাড়ির জানালা দিয়ে বেরোয় বেরোয় হচ্ছে কীরকম যে করে রাস্তার মধ্যে, একদম এলাহি কাণ্ড কারখানা। তো মাগরিবের নামাজ পড়ে হচ্ছে আমরা রওনা দিছি, আর আমাদের সাথে আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারাও যাইতেছে। এতক্ষণ আমাদের আশেপাশে যতগুলো গাড়ি দেখলেন সবগুলাই কিন্তু ম্যাক্সিমাম আমাদের এই কমিটি সেন্টারে আসছে। যাই হোক, ছেলেরা হচ্ছে ওইদিকে, ছেলেদের গেট আলাদা আর আমাদের এই দিকের গেট আলাদা। তো সৌদি আরবে যেহেতু কমিটি সেন্টারে বা যে কোনো বিয়ের প্রোগ্রামে বলেন, ভালো বড় ধরনের কোনো প্রোগ্রামে মোবাইল নেওয়া নিষেধ। তো আমাদের মোবাইল হচ্ছে গেটের সামনে থেকে রেখে দিছিল। এই কমিটি সেন্টারের নিয়ম হচ্ছে অনেক কড়াকড়ি, কারণ ভিতরে হচ্ছে মানুষ ভিডিও টিডিও করে বাইরে টিকটকে পরে হচ্ছে ফেসবুকে ছেড়ে দেয়, এজন্য এখানে ফোন আনা নিষেধ। তো এখন যেহেতু কোনো মানুষজন নাই, শুধু আমরা আমরাই আছি, সব মেহমান আইসা চলে গেছে খাওয়া দাওয়া করে এখানে। আর বউ আসছিল, ছেলে আবার বউ নিয়ে চলে গেছে। তা আমরাই আসছি, যে আমরা বাসার লোক, যেহেতু আমাদের বাসার বিয়েটা এখানে হয়েছে, তা আমরা হচ্ছে সবার লাস্টে যাব, এই জন্য আমরা এখানে ওয়েট করতেছিলাম। আর অনেক অনেক খাবার বাইসে গেছিল। আর এখানে বসার টেবিলে হচ্ছে সৌদি আরবে সৌদি আরবের খাবারই দেয়, জুস দিছিল, পানি, চা, গাহোয়া, অনেক কয়েক ধরনের বিস্কিট, মিষ্টি জাতীয় খাবার। তা আমরা হচ্ছে লাস্টের দিকে এখানে অনেক অনেক খাবার যেহেতু মানে ছিল, সৌদি আরবের মানুষ কিন্তু ততটা খাইতে পারে না, জাস্ট একটু একটু খায় চা খাওয়ার সাথে। তো অনেক খাবার ছিল, আমি আর আন্টি হচ্ছে খিদা লাগছে, আমরা ওরকম বেশি একটা খাইতে পারি নাই, মানে ভাতটা তো মানে সৌদিদের খাবার তো ওইরকম আমার কাছে মজা লাগে না, খাইতে পারি না। তো লাস্টের দিকে হচ্ছে আমরা জুস আর এখানে মিষ্টি জাতীয় একটা খাবার ছিল ওইটা খাইতেছিলাম। আর অনেক জোরে হচ্ছে সাউন্ড বক্সে গান বাজতেছিল, তো এই গানটাই শুনতেছিলাম। আমরা অনেক বেশি মজা করছি এই বিয়েটায়। আর এই একটা বছর পর্যন্ত এই দিনটার জন্য অপেক্ষা করতেছিল বাসার সবাই, কবে এত বড় করে প্রোগ্রাম করা হবে। কারণ ছেলেও যার যে বিয়ে করছে সেও পাগল হয়ে গেছে, এক বছর আগে বিয়ে করছে, মানে বউ আনতে পারতেছে না বাসায়, বাসা কমপ্লিট করতে পারতেছে না, তারপর সব মিলিয়ে অনেক বেশি দেরি হয়ে গেছে মানে এই বিয়েটা কমপ্লিট হইতে হইতে। যাই হোক, আর সৌদি আরব তো আমাদের বাংলাদেশের মতো না যে বিয়ে করলো বা বউ উঠাই নিয়ে আসলো। সৌদি আরবে হচ্ছে বিয়ে করলে পরে বউরে গাড়ি দিতে হয়, টাকা দিতে হয় নগদ একদম দে মানে দেনমোহর, তারপর হচ্ছে বাড়ি দিতে হবে, সব কিছু মিলে হচ্ছে সৌদি আরবের ছেলেরা বিয়ে করতে গেলে অনেক বেশি কষ্ট। এই জন্যেই হচ্ছে সৌদি আরবের ছেলেরা দেখবেন কিছু কিছু মানুষ আছে টাক পড়ে গেছে মাথায়, তারপরেও বিয়ে করে না। কারণ একটা ছেলে মানুষ পড়ালেখা শেষ করবে, চাকরি ধরবে, বিয়ে করবে, কোন দূরের কথা, বাড়ি করবে গাড়ি করবে নিজে। আর যদি মা বাপের থাকে ওই রকম তাহলে তো কোনো সমস্যা নাই, মা বাপের দিলে পরে হয়ে যায়। সৌদি আরবের মেয়েরা হচ্ছে বিয়ের কথা শুনলে আগে শুনে যে ছেলের কি আছে, ছেলের কি চাকরি আছে কিনা, বাড়ি আছে কিনা, গাড়ি আছে কিনা, পরে হচ্ছে ব্যাংক ব্যালেন্স কেমন আছে, এগুলা এই এগুলা হচ্ছে পৃথিবীর সব দেশেই হয়, কিন্তু আমার মনে হয় সৌদি আরবে একটু বেশি হয়, যেহেতু এই দেশের মানুষ কাজ করে না, আবার একটা কাজের লোক আনার অ্যাবিলিটি আছে কি না। কারণ এই দেশের মেয়েরা পানি বোতল এখান থেকে ওখানে সরাইয়া জীবনও খায় না কাজের লোক ছাড়া, এরা সারাদিন শুয়ে বসে থাকে। সৌদি আরবের অনেক মেয়েরা আছে দেখবেন কি অনেক অনেক বয়স হয়ে গেছে কিন্তু তারপরও বিয়ে করে না, মানে টাকা পয়সা নাই, ওইরকম ভালো ছেলে পায় না। আবার ছেলেদের ক্ষেত্রেও অনেক বয়স হয়ে গেছে, মাথা টাক টুক পড়ে গেছে, মোটা মোটা হয়ে গেছে, তারপরও বিয়ে করতে পারে না, মানে বাড়ি নাই, মানে নিজের নিজের নামে বাড়ি নাই, নিজের একটা গাড়ি নাই, বা ওইরকম টাকা পয়সা হয়ে সারে নাই এখনও। মানে ছেলেদের বিয়ে করতে করতে সৌদি আরবের একটু দেরি হয় আর কি। আর যাদের যার বাপ মার হচ্ছে টাকা পয়সা আছে তাদের তো আছেই। যা হোক, এখানে হচ্ছে আন্টি আর আমি খাওয়া দাওয়া করতেছিলাম, তাই আমি জুস খাইছি দুই গ্লাস, পর আন্টি আবার সারতেছিল, পরে আমি বললাম যে না এখন আর খাবো না, পেট ভরে গেছে একদম ফুল। আন্টি হচ্ছে তার ম্যাডামের সাইড ব্যাগ কান্দে করে পরে হাঁটতেছিল, কারণ ওই ব্যাগের ভিতরে অনেক অনেক টাকা আছে। যত যত মেহমান আসছে সবাই হচ্ছে মানে ছেলের মায়েরে আর মেয়ের মায়েরে টাকা দিছে, মানে যার যার আত্মীয় আর কি টাকা দিছে। আমার দেশে মানুষ বলে কি যে মানে বিয়ে শাদিতে টাকা দেওয়ার কোনো নিয়ম নাই, তো সৌদি আরবের মতো দেশে দেখবেন যে বিয়ে শাদিতে মানে আত্মীয় স্বজনরা টাকা দেয়। এই দেশে কি খাতা কলম নিয়ে বসে না, কিন্তু খামের ভিতরে ভইরা ভইরা কিন্তু টাকা ঠিকই দিয়ে যায়। বিয়ের মনে করেন যে মেহেন্দির অনুষ্ঠান হয়েছে ওই দিন থেকে শুরু হয়েছে আমাদের বাসায় মেহমান আসা, পরে আবার কমিটি সেন্টারও, মানে এই পর্যন্ত যত যত আত্মীয় স্বজন আসছিল সবাই হচ্ছে ছেলের মায়ের টাকা দিছে, ছেলের মায়ের ছেলের আত্মীয় স্বজনরা দিছে, মেয়ের মায়ের মেয়ের আত্মীয় স্বজনরা দিছে, মানে দুনিয়ার টাকা উঠছে। যাই হোক, এখানে হচ্ছে আমি একটু আন্টিকে বললাম, আন্টি তুমি আমাকে মানে ছবি টবি তুলে দাও, কারণ কমিটি সেন্টারে কেউ নাই আমরা ছাড়া, আর হচ্ছে যারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা ছাড়া সবাই চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, ছেলে তো বউ নিয়ে চলে গেছে, ছেলে হচ্ছে বউ নিয়ে হোটেলে গেছে, দুই দিন থাকবে হয়তো বা ওইখানে, ওইখান থেকেই হচ্ছে বাসায় আর আসবে না, ওইখান থেকেই হচ্ছে চলে যাবে অন্য কোনো বাইরের দেশে, হয়তো বা পনেরো দিন বিশ দিন এক মাস মানে সফরে ঘুরে টুরে বেড়ায় টেড়ায় নিজেদের মতো সময় কাটায় পরে বাসায় আসবে। তো যদি আসে, যদি অনুষ্ঠান করে বাসায়, ওই ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন স্টেজ, এখানে হচ্ছে বউ এসে বসছিল, আর এখানে অনেক নাচা গানা হইছে। যেহেতু মোবাইল আনার নিয়ম ছিল না, মানে এজন্য আপনাদের দেখাইতে পারি না, বাংলাদেশের মতো নিয়ম হলে পরে অবশ্যই দেখাইতাম। তা আমরা হচ্ছে একটু পরে চলে যাব বাসায়। ম্যাডামরা হচ্ছে বলতেছিল কি কি আনসা বাসার থেকে সবকিছু গুছা গাছ। লাস্টের দিকে তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই লাস্টের দিকেই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর করে স্টেজটা সাজানো হয়েছিল, আর এত সুন্দর পরিবেশ ছিল, অনেক ভালো লাগছে। আর গান গাওয়ার জন্য মানুষও আনা হয়েছিল, মানে শিল্পীদেরও আনা হয়েছিল। দুই পাশে হচ্ছে মেহমান বসা ছিল, আর বউ হচ্ছে এই যে আমার সামনে এই যে মানে সরু গলিটা দেখতে পারতেছেন, দুই সাইডে ফুল গাছ লাগানোর মতো, ওখান দিয়ে হাইটে হাইটে একদম স্টেজে যাবে, আর স্টেজে যায় হচ্ছে বসবে। মানুষজন হচ্ছে দুই পাশের থেকে বসে বসে বউ দেখবে, আর ওই স্টেজের উপরে উঠে আই রে নাচ, মানে ডান্স বলে কারে। এই যে দেখুন এই সিঁড়ি দিয়ে উঠে একদম স্টেজে যাবে। তা আমাদের বাংলাদেশও ইদানিং হচ্ছে মানে এরকমই দেখি স্টেজ বানাই বিয়ে শাদিতে বা হচ্ছে গায়ে হলুদে, মানে আমাদের বাংলাদেশ কিন্তু এখন বর্তমানে পিছিয়ে নাই, অনেকটাই আগিয়ে গেছে। আর যেটা হচ্ছে না বললেই নয়, সৌদি আরবের মানুষ যে কী পরিমাণ খাবার অপচয় করে সবখানে, যে কোনো অনুষ্ঠানে, বাসায় বলেন বাইরেই বলেন, খাবার এই দেশের মানুষ অপচয় করবেই করবে। তো এখানে হচ্ছে খাবার দেওয়া হয়েছিল, মানে ওই ভিতরে তো খাবার দেওয়া হয়েছিল টেবিলের উপরে হালকা পাতলা নাস্তা, আর এই জায়গা হচ্ছে খাবার দেওয়া হয়েছিল লাস্টের দিকে, সৌদি আরবে বলে আশা, মানে রাত্রের খাবারে বলে আশা, তাই আশা দেওয়া হয়েছিল। তো ভাত দিছিল, আর ভাতের উপরে হচ্ছে মাংস, তার উপরে হচ্ছে লেবু টেবু দেওয়া ছিল আর কি। তো এখানে অনেকগুলা খাবার দেওয়া হয়েছিল, এগুলো শুধু মহিলাদের জন্য, পুরুষদের জন্য আবার ওই সাইডে আলাদা করে রাখা আছে, মানে পুরুষদের জায়গায় পুরুষরা, মহিলাদের জায়গায় মহিলারা। অনেক অনেক ভাত বেশি হয়েছে, আত্মীয় স্বজন যারা আসছিল তারা হয়েছে খাইছে, আবার অনেকে নিয়ে গেছে মাংস টাংস সহ, কিন্তু ভাতগুলা হচ্ছে নেয় নাই। কে এখানে যে কতগুলা ভাত হবে আল্লাহ জানে, এই সব ভাতগুলা ডাস্টবিনে ফালাই দিবে, মানে মায়া লাগতেছিল। সৌদি আরবের মানুষ সত্যি অনেক বেশি খাবার অপচয় করে। তাই আমি হচ্ছে এখানে আপনাদের সাথে দেখাইতেছিলাম, দেখুন প্রত্যেকটা প্লেটে কত কত ভাত ছিল বেশি। তো এখানে যারা কাজ করে তারাও অনেক খাবার নিয়ে গেছে, তারপর এত খাবার কি নিয়ে সারা যায়? এদেশের মানুষ তো খায় না, ওই যে উপরের থেকে মানে একটুখানি এক পাশের থেকে খায় আর অমনি পড়ে থাকে। মানে মেহমানরা যদি ভাত আর মাংস না নিত তাহলে সব এমনিই থাকতো আর কি, কিন্তু যেহেতু সবাই নিয়ে গেছে, এখানে হচ্ছে হাড্ডি হুড্ডি অনেক অনেক ভাত টাত বেশি হয়েছে। তারপরও দেখলাম এখানে যারা কাজ করে তারা নিতেছিল। তা আমি আবার ঘুরে ঘুরে আপনাদের সাথে দেখাইলাম। তো এখানে একটু মাংস মুখে দিছি, আমার দাঁতে আবার ভ্যাস পড়ানো তো আমি ঠিক মতো খাইতেও পারি না। যাই হোক, আজকে এখানে অনেক অনেক মজা করছি। আম্মু আসছিল, কিন্তু আম্মু হচ্ছে খাওয়া দাওয়া করে আগেই চলে গেছে। তার এই যে দেখুন আন্টি, আন্টি হয়েছে এখন আবার আমার ম্যাডামের ব্যাগ নিয়ে হাঁটাহাঁটি করতেছে। তো ভাবলাম ওনাকে একটু ভিডিও করি। এই যে দেখুন কত ভাত প্লেটের ভিতরে, হায় রে আল্লাহ, মানে একটা প্লেটের ভিতরে অনেকগুলো করে ভাত দিবে, মাংস দিবে, খাইলে খাও না খাইলে ফালাইয়া দাও। যাই হোক গা, আজকে অনেক অনেক মানে কাজ কাম করা হয়েছে। এখন রাত বাজে প্রায় সাড়ে তিনটা, এখন যাইতেছি বাসায়। তা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার বাসার বিয়ের ভিডিও কেমন হইলো, মানে বাসা না আমাদের আর কি ভাগ্নের বিয়ের ভিডিও কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি ততটা ভালো করে হয়তো বা করতে পারি নাই, কিন্তু আমি চেষ্টা করছি আমার সাধ্য মতো যতটুকু করা যায় আপনাদের সাথে শেয়ার করা যায় ততটুকু করার। আল্লাহ হাফেজ।